আল্লাহর নবী মক্কার সব কাফেরদেরকে ডাক দিলেন সাফা পাহাড়ের পাদদেশে, হে মক্কার কাফেররা, আমি যদি মুহাম্মাদুর রাসূলুল্লাহ তোমাদেরকে বলি পাহাড়ের ওই পাশে শত্রু দল তোমাদের জন্য অপেক্ষা করছে, একটু পরেই তোমাদের উপর আক্রমণ করবে, তোমরা কি বিশ্বাস করবে? সাথে সাথে মক্কার আবু লাহাব, আবু জাহাল সব এক বাক্যে ডাক দিয়ে বলল, ইয়া মুহাম্মদ, জীবনে কখনো আপনি মিথ্যা কথা বলেন নাই, অতএব আপনি যা কিছু বলবেন সব সত্য কথা বলবেন, কখনোই আপনি মিথ্যা বলেন না। সুবহানাল্লাহ। আল্লাহর নবী জীবনে কখনো মিথ্যা বলে নাই। মক্কার মানুষ আল্লাহর নবীকে কয়েকটা কথা বলল। এক নম্বর তারা বলতো যে লোকটা পাগল, নাউজুবিল্লাহ। দুই নম্বর তারা বলতো লোকটা জাদুকর, আরো বলতো লোকটা গণক, জ্যোতিষী। এই ধরনের কথা তারা বলতো মক্কার আবু জাহেল, উতবা, শাইবা সবাই। কিন্তু আপনি একটা প্রমাণ দেখাতে পারবেন না, একটা শব্দ দেখাতে পারবেন না, মক্কার কোন কাফের আল্লাহর নবীকে মিথ্যাবাদী বলতে পারে না। কোন কাফের এত বিরোধিতা তারা করেছে, কিন্তু কখনোই তারা আল্লাহর নবীকে মিথ্যাবাদী, মিথ্যুক এই কথা বলতে পারে না, এই কথা তারা বলে নাই। আল্লাহর নবীকে তারা পাগল বলেছে, জাদুকর বলেছে, কিন্তু কখনো মিথ্যাবাদী বলে নাই। হযরত আবু সুফিয়ান রাদিয়াল্লাহু আনহু ইসলাম ধর্ম গ্রহণ করার আগে তিনি সিরিয়ার জমিনে ব্যবসা করছেন। আর এই দিক দিয়ে আল্লাহর নবীজি সিরিয়ার বাদশা, বাদশা হিরাক্লিয়াসের কাছে ইসলামের দাওয়াত পাঠালেন। বাদশা হিরাক্লিয়াস আল্লাহর নবীর চিঠি পেয়ে তিনি পড়লেন, দেখে চিঠির মধ্যে আল্লাহর নবী তাকে দ্বীনের প্রতি, ইসলামের প্রতি দাওয়াত দিচ্ছে। বাদশা হিরাক্লিয়াস তিনি ঘোষণা করলেন, এই সিরিয়ার ভূখণ্ডে মক্কার জমিনের কোন মানুষ আছে, তাকে আমার দরবারে উপস্থিত করো। বাদশা হিরাক্লিয়াসের লোকেরা তামাম সিরিয়া খুঁজে হযরতে আবু সুফিয়ানকে বাদশার দরবারে উপস্থিত করল। তখন আবু সুফিয়ান মুসলমান হননি। ইসলামের যে কয়েকজন বড় বড় শত্রু ছিল, তার মধ্যে এক নম্বরের বড় শত্রু ছিল আবু সুফিয়ান। বাদশা হিরাক্লিয়াস ওনার দরবারে বসলেন, আবু সুফিয়ানকে সামনে বসাইলেন, আর আবু সুফিয়ানের সাথে যারা আসলো তাদেরকে আবু সুফিয়ানের পিছনে বসাইলেন। এরপরে বাদশা হিরাক্লিয়াস বললেন, হে আবু সুফিয়ান, কয়েকটা প্রশ্ন আমি তোমাকে করব, সেই প্রশ্নগুলোর উত্তর তুমি দিবে, আর তোমার পিছনের লোক যারা আছে তারা, তুমি যদি মিথ্যা বলো তাহলে তারা সাথে সাথে সেই কথা আমাকে বলে দিবে।
আবু সুফিয়ানকে বাদশা হিরাক্লিয়াস কয়েকটা প্রশ্ন করল। এক নম্বরে প্রশ্ন করলো, হে আবু সুফিয়ান, যে নবীর চিঠি আমার কাছে আসলো, এই নবী তোমার সম্পর্কে কি হয়? আবু সুফিয়ান বলে, যে নবীর চিঠি আপনার কাছে আসলো, ওই নবী আমার সম্পর্কে চাচাতো ভাই হয়। এরপরে বাদশা হিরাক্লিয়াস আরেকটা প্রশ্ন করলেন, যেই নবীর চিঠি আমার কাছে আসলো, ওই নবীর বংশ মর্যাদা কেমন? আবু সুফিয়ান ডাক দিয়া বলে, হে বাদশাহ, যে নবীর চিঠি আপনার কাছে আসলো, তিনি হলেন গোটা মক্কার জমিনে সম্ভ্রান্ত পরিবারের একজন লোক। বাদশাহ আরেকটা প্রশ্ন করল, যেই নবীর চিঠি আমার কাছে আসলো, ওই নবীর কারা অনুসরণ করে? যারা ধনী ধনাঢ্য ব্যক্তি তারা তার অনুসরণ করে, নাকি গরিবেরা তার অনুসরণ করে? আবু সুফিয়ান বলল, গরিবেরা তার অনুসরণ করে। এইভাবে কয়েকটা প্রশ্ন করতে করতে এক পর্যায়ে বাদশাহ ডাক দিয়া বললেন, হে আবু সুফিয়ান, যে নবীর চিঠি আমার কাছে আসলো, ওই নবী জীবনে কি কখনো তোমাদের সাথে মিথ্যা কথা বলেছে? আবু সুফিয়ান ডাক দিয়ে বললেন, না, যেই নবীর চিঠি আপনার কাছে আসলো, তিনি কখনোই আমাদের সাথে এক সেকেন্ডের জন্য মিথ্যা কথা বলে নাই। বাদশা ডাক দিয়ে বললেন, হে আবু সুফিয়ান, যেই নবী মানুষের সাথে মিথ্যা কথা বলে না, মিথ্যা বলতে পারে না, তাহলে হে আবু সুফিয়ান, সেই নবী কি করে আল্লাহ রাব্বুল আলামিন সম্পর্কে মিথ্যা কথা তোমাদেরকে শোনাবে? হে আবু সুফিয়ান, নবীরা কখনো মিথ্যা কথা বলে না, সব সময় নবীরা সত্য কথা বলে। কিতাবের মধ্যে আসে, গোটা আরবের মানুষেরা, গোটা মক্কার মানুষ আল্লাহর নবীকে নবী হিসাবে না মানতে পারে, কিন্তু আল আমিন হিসাবে গোটা মক্কার মানুষ আল্লাহর নবীকে মানত। সুবহানাল্লাহ। তিনি কখনো মিথ্যা বলতেন না। সাহাবায়ে কেরাম, ওনাদের অভ্যাস ছিল, তারাও কখনো মিথ্যা বলতেন না। কখনো যদি মিথ্যা বলা হয়ে যেত, তো সাথে সাথে তারা তাওবা করে নিত। মিথ্যা এত ভয়াবহ।